বন্ধুরা, আপনারা দেখছেন ইচ্ছা পূরণ চ্যানেল। আর এই চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপে রাখুন আমার তন্ত্রমন্ত্র সংক্রান্ত নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো অর্থ প্রদান করতে হয় না। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন আগে থেকেই, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি আমার ইচ্ছা না থাকলেও বানাতে হচ্ছে আপনাদের অনুরোধের জন্য। তাই আজকের এই ভিডিও দেখে যিনারা এই কাজটি করবেন তাদের অনুরোধ করব অনেক চিন্তাভাবনা করে এই কাজটি করবেন। কারো অনিষ্ট হোক সেই উদ্দেশ্য নিয়ে আমার চ্যানেলটা তৈরি করিনি, মানুষের উপকারের জন্যই আমার চ্যানেলটা তৈরি করেছি। তাই আমি ঠিক করেছি এর পরের ভিডিওটি বানাবো। আজকের ভিডিওটি দ্বারা যদি কেউ আপনার অনিষ্ট করে থাকে সেটি যাতে আপনি সহজে ঠিক করতে পারেন। আজকের ভিডিওতে আপনাদের শেখাবো স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা বা এক বাড়ির সাথে অন্য বাড়ির বা সকলের সঙ্গে ঝামেলা অশান্তি কীভাবে লাগাবেন বা বিচ্ছেদ ঘটাবেন। আর এই অশান্তি এতটাই প্রখর হবে, ভাষাযুদ্ধ তো হবেই, সাথে মারামারি এমনকি খুনও হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আবারও বলবো অনেক চিন্তাভাবনা করেই এই কাজটি করবেন। এই বিচ্ছেদ ঘটানোর জন্য যে জিনিসগুলো লাগবে, প্রথমেই লাগবে একটি কবচ বানাতে হবে, যেটির জন্য লাগবে একটি বড় বিছুটি পাতা, বিছুটি গাছের পাতা। বিছুটি গাছের ছবি আমি ভিডিওর মাঝখানে দিয়ে রেখেছি। লাগবে সরকাঠি। সরকাঠির আগাটা ছুলে পেনের মতন বানিয়ে নেবেন, যেটার দ্বারাই আপনি কবচটা লিখতে পারবেন। আর কবচ লেখার কালি বানাতে হবে আপনাকে আলতা, শুদ্ধ জাফরান এবং অরিজিনাল কৌচনা দিয়ে।
আগে থেকে বলে রাখছি, গোচনা অরিজিনাল হতে হবে, জাফরানটাও শুদ্ধ হতে হবে। বন্ধুরা, যে কোনো দিন এই কালি আপনি বানিয়ে রাখতে পারেন এবং পেনটাও বানিয়ে রাখতে পারেন। কালি পেন বানানোর কোনো দিনক্ষণ নাই। আপনার করতে হবে কি, যে কোনো একটা জায়গায় একটা বিছুটি গাছকে আগে থেকে দেখে রাখবেন কোথায় আছে বিছুটি গাছটা। এবার যে কোনো অমাবস্যা রাত্রিতে বারোটার পর নোংরাভাবে আপনাকে যেতে হবে বিছুটি গাছের কাছে। নোংরাভাবে অর্থাৎ মলমূত্র ত্যাগ করেও হতে পারে, ত্যাগ করে ঠিক মতন ধোয়াধুয়ি না করেও যেতে পারেন, হাত আর যেরকম খুশি ধোয়াধুয়ি না করে যতটা নোংরা পাবেন নোংরাভাবে যেতে হবে ওই বিছুটি গাছের নিচে। বিছুটি গাছের কাছে গিয়ে প্রথমেই আপনার করতে হবে বিছুটি গাছের গোড়ায় প্রস্রাব করতে হবে। বিছুটি গাছটা যেতে লাগে প্রস্রাবটা আপনার। প্রস্রাব করার পর প্রস্রাব হয়ে গেলে ওই হাতেই হাত না ধুয়ে নিঃশ্বাস বন্ধ করুন এবং এক নিঃশ্বাসে একটা বড় দেখে বিছুটি পাতা আপনাকে ছিঁড়ে নিতে হবে। বড় দেখে পাতাটা এমন পাতা নেবেন, পাতা যেন ছেঁড়া ফুটো ফাটা কোনো কিছু না থাকে। এই কাজটি সম্পূর্ণ নিজে একা একা করবেন, সাথে কাউকে নিয়ে গেলে হবে না। এবং বিছুটি পাতাটা নিয়ে আপনি চলে আসুন। এবারে গোচনা, আলতা এবং জাফরানা দ্বারা তৈরি কালি দিয়ে সরকাঠির পেনের দ্বারাই বিছুটির পাতার সামনের দিকে কবচটিকে লিখতে হবে এবং উল্টো দিকে যার সাথে যার বিচ্ছেদ করতে চান তাদের নাম, অথবা যদি কোনো নাম না লেখেন তাহলে যার বাড়ির দুয়ারে পুঁতবেন এই কবচটি, তাদের নিজেদের মধ্যে বিচ্ছেদ কলহ লেগে যাবে। এবার কবচটি লেখা হয়ে গেলে শুকানোর জন্য কোনো জায়গায় কিছুক্ষণের জন্য রেখে দিন। কালি যখন শুকিয়ে যাবে তখন একটা পলিথিনের প্যাকেটে বা প্লাস্টিকের কৌটোর মধ্যে, ছোট্ট কৌটোর মধ্যে কবচখানি এবং কবচের সাথে অল্প পেঁচার গু এবং কালো কাকের গু রেখে দিন। যার বাড়িতে ঢোকার দুয়ারের সামনে পুঁতবেন, অর্থাৎ কারো যার সঙ্গে ঝামেলা লাগাতে চান তাদের বাড়ির তাদের বাড়ির দুয়ারের সামনে, ঢোকার দুয়ারের সামনে পুঁতবেন, যাতে তার উপর দিয়ে তারা ডিঙিয়ে যায় বা পা দিয়ে যায়। বা ধরুন কোনো মেয়ে ছেলে দুজনের মধ্যে করতে চান, তো দুজনের বাড়ির যে কোনো একজনের বাড়ির সামনে ঢোকার দুয়ারের সামনে এই কবচটিকে পুঁতে রাখবেন। ছেলে বা মেয়ে যা যে কারু হতে পারে। চব্বিশ ঘন্টার মধ্যেই বুঝবেন এই কবচটি আপনি পোতাটা ঠিক করেছেন কি করেননি। খালি চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যেই আপনি বুঝতে পারবেন। বন্ধুরা, গোরচোনা, প্যাঁচার গু, কালো কাকের গু, এগুলো সব অরিজিনাল হতে হবে, না হলে এই কাজটি সফল হবেন না। আর একটা জিনিস মনে রাখবেন, সম্ভব হলে কবচটি নিজের বাড়িতে বসে না লিখে অন্য কোনো জায়গায় বসে লেখাই ভালো, না হলে কবচের কিছুটা খারাপ প্রভাব আপনার বাড়িতেও আসতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে অনুরোধ করব, এই ধরনের ভিডিওর জন্য আর কেউ আমাকে অনুরোধ করবেন না। নমস্কার।